আমি Avishek Manna. এর আগের ক্লাসে আমি রুই মাছের অভিযোজন বা আরও ভালো করে বললে অ্যাকোয়াটিক অ্যানিম্যালের যে অভিযোজনগুলি একটু সেটি ডিটেলসে আলোচনা করেছি, যাতে পুরো বিষয়টি সম্পর্কে স্পষ্ট ধারণা তৈরি হয়। সেরকমভাবে আজকেও এরপরে যে অংশটি রয়েছে পায়রার অভিযোজন বা আরও যদি সংকীর্ণ সেন্সে বলা তোমাদের সিলেবাসে, সেটা হচ্ছে পায়রার বায়ুথলি সম্পর্কে। তো আমি একটু ব্রড সেন্সে বলছি যে এই ধরনের যে প্রাণীগুলি, মানে যারা বাতাসে উঠতে পারে, সেই ধরনের প্রাণীদের যে অভিযোজন, মানে খেচর অভিযোজন বা Volant অ্যাডাপ্টেশন, এই সম্পর্কে আমি আলোচনা করব। তো প্রথমে আমরা জেনে নিই Volant অ্যাডাপ্টেশন ব্যাপারটা কি। যেসব শারীরবৃত্তীয়, গঠনগত বা আচরণগত পরিবর্তনের ফলে প্রাণীরা নিজেদের বাতাসে ওড়া বা ভেসে থাকার উপযুক্ত করে তোলে, তাদেরকে খেচর অভিযোজন বা বায়ু অভিযোজন বা Volant অ্যাডাপ্টেশন বলে। এটা দু রকমের হয়, একটা হচ্ছে মুখ্য খেচর অভিযোজন আর আরেকটা হচ্ছে গৌণ খেচর অভিযোজন। হুম মুখ্য খেচর অভিযোজনটা হচ্ছে কি না, যাদের ক্ষেত্রে সক্রিয় উড্ডয়ন দেখা যায়, সক্রিয়ভাবে যারা উঠতে পারে, মানে ডানা ঝাপটাতে পারে, সেটা হচ্ছে মুখ্য খেচর অভিযোজন। যেমন যে কোনো পাখি, যেটা আমরা এখানে আলোচনা করব, হ্যাঁ, কাক, পায়রা এই ধরনের পাখিগুলো। এমনকি আমাদের স্তন্যপায়ী প্রাণী যেটা বাদুড় বা চামচিকে, তার মধ্যেও কিন্তু এই মুখ্য খেচর অভিযোজন বা প্রাইমারি Volant অ্যাডাপ্টেশন দেখা যায়। আর গৌণ খেচর অভিযোজন মানে হচ্ছে কি, এটা নিষ্ক্রিয়, এদের ক্ষেত্রে নিষ্ক্রিয় উড্ডয়ন দেখা যায়। হ্যাঁ, এদের উদাহরণ বললে তোমরা বুঝবে, যেমন উড়ুক্কু মাছ বা উড়ুক্কু কাঠবিড়ালি, এরা কিন্তু তোমার সেকেন্ডারি Volant অ্যাডাপ্টেশন দেখায়। তো আজকে আমরা মূলত যেটা প্রাইমারি বা এই পাখি, এদেরই অ্যাডাপ্টেশন সম্পর্কে আলোচনা করব। তো প্রথমেই আমরা দেখে নিই যে বৈশিষ্ট্য, সেটা হচ্ছে ওদের দেহাকৃতি। হ্যাঁ, পায়রার কথাই বলি, পায়রার দেহ যখন নৌকার মতো এবং যার সামনের দিকটা পেছনের দিকটা সরু কিন্তু মাঝখানেরটা চওড়া। তো এই যে বিশেষ আকার, তার ফলে এদের বাতাসের যে বাধা সেটা কাটাতে কিন্তু খুব সুবিধা হয়। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ একটি পায়রা, যেরকম আকার বললাম। এবার দু নম্বর যদি বৈশিষ্ট্য দেখি, সেটা হচ্ছে পায়রার উড্ডয়ন পেশি। হ্যাঁ, তোমরা এর কথা পায়রার উড্ডয়ন পেশির কথা পড়েছো সম্ভবত গমনের সময়। তো পায়রার ক্ষেত্রে বিভিন্ন রকম বক্ষ পেশি আছে যাদের বিশেষ পরিবর্তনও যাতে করে ওড়ার সুবিধা হয়। যেমন ধরো pectoralis major, pectoralis minor, coracobrachialis, এদের যে গঠন সেটা খুবই উন্নত এবং এমনভাবে সাজানো থাকে যে যার সাহায্যে সহজেই ডানাকে কিন্তু পর্যায়ক্রমে উপরে নিচে সঞ্চালন করতে পারে, দরকার মতো ভাঁজও করতে পারে। হ্যাঁ, এই হচ্ছে উড্ডয়ন পেশি। তিন নম্বর হচ্ছে পরিপাকতন্ত্র। বাতাসে ওড়ার জন্য পায়রা কিন্তু প্রচুর শক্তি লাগে। এমনি স্থলচর প্রাণীদের থেকে কিন্তু যারা বাতাসে ওড়ে তাদের কিন্তু এক্সট্রা এনার্জি প্রয়োজন। তো সেই জন্য পৌষ্টিকতন্ত্রে কিছু গঠনগত পরিবর্তন দেখা যায়। উন্নত ধরনের ক্রপ এবং গিজার্ড থাকে এদের পরিপাকতন্ত্রে। এরা কী করে? খাদ্যবস্তুকে সঞ্চয় করে রাখে এবং খাদ্যকে চূর্ণ বিচূর্ণ করে। আবার দেহের ওজন কমানো দরকার ওড়ার জন্য, সেই জন্য দেহের দাঁত, পিত্তাশয়, পাকস্থলী এই সমস্ত অঙ্গগুলি কিন্তু পায়রার ক্ষেত্রে পাওয়া যাবে না। এরপরে আমরা যে বৈশিষ্ট্যতে আসবো সেটি হচ্ছে পায়রার চঞ্চু। পায়রার যে চোয়াল সেগুলো কিন্তু চঞ্চুতে রূপান্তরিত হয়েছে। এর সাহায্যে সহজে এরা মাটি থেকে খাবার তুলতে পারে। আর চঞ্চুতে কোনো দাঁত থাকে না, কারণ হচ্ছে এদের দেহকে হালকা করতে হবে, সেই উদ্দেশ্যে এদের দাঁত নেই। এরপরে আমরা পাঁচ নম্বর বৈশিষ্ট্য আসবো, সেটাই হচ্ছে বায়ুথলি, যেটা খুব না পাঁচ নম্বরে আমরা ডানার কথা বলি। আগে ডানার কথা বলে তারপরে বায়ুথলিতে আসবো। ডানা হচ্ছে পায়রার যে যে উঠতে পারছে, ভেসে থাকতে পারে, তার জন্য তাদের যে সামনের পা সেগুলো ডানাতে রূপান্তরিত হয়েছে। ডানা হচ্ছে এদের ওড়ার জন্য প্রধান অর্গান আর কি। হ্যাঁ, ডানার উপরের তল যদি লক্ষ্য করো তাহলে দেখবে সেটা উত্তল, নিচের তলটা অবতল। তার ফলে সহজে বাতাসে ভেসে থাকতে পারে। এবং তোমরা শুনলে অবাক হবে যে বা শুনেছো যে এরোপ্লেনের যে ডানা সেটা কিন্তু পাখির ডানাকে অ্যানালাইসিস করে তৈরি করা হয়েছে এবং সেখানে বার্নলির নীতি, পদার্থবিদ্যা পড়েছো তোমরা, সেই নীতি কিন্তু কার্যকরী হয়, হ্যাঁ, যাতে কিন্তু বায়ুর চাপের একটা পরিবর্তন ঘটিয়ে আপলিফটমেন্ট, এরোপ্লেনই হোক বা পায়রাই হোক বা পাখি হোক, তাদের আপলিফটমেন্টে সুবিধা হয়। এরপর যে পয়েন্ট হবে সেটা হচ্ছে পায়রার পালক। পায়রার পালক বিশেষভাবে সাজানো থাকে এবং এই যে পালকগুলো সেগুলো ডানাতে যে পালক থাকে তাদেরকে রেমিজেস বলে এবং সেটা দুটো ডানাতে তেইশ প্লাস তেইশ করে থাকে। এই পালকগুলো দেহের আপেক্ষিক গুরুত্ব কমে পায়রাকে উঠতে সাহায্য করে। আবার লেজে এক ধরনের পালক থাকে যেটা সংখ্যায় বারোটা এবং তাদেরকে রেকট্রিসেস বলে। পালকগুলো কিন্তু ওড়ার সময়, এই যে পালকগুলো সেগুলো কিন্তু ওড়ার সময় দিক পরিবর্তনে সাহায্য করে এবং পায়রার যে পালক সেটা কিন্তু বার্ব, বারবিউল এবং হুক যুক্ত। হুম পালকগুলির মাঝখানে যে সরু লম্বা মতো অংশ যেটা বার বারবিউল ধারণ করে সেগুলোকে স্যাপ বলে। এগুলোর উপস্থিতির জন্য পায়রার পালক কিন্তু সহজে চাপে ছিঁড়ে যায় না। এরপরে আমরা যেটা আসবো সেটা হচ্ছে, তোমরা ছবিতে দেখছো যে পায়রার ডানা এবং পালকের খুব সুন্দর একটা প্রেজেন্টেশন রয়েছে। এরপরে আমরা পায়রার যে বায়ুথলি তার কথা আসবো। এটা হচ্ছে সব তোমাদের জন্য সবথেকে একটা ইম্পর্টেন্ট টপিক এই যে অভিযোজনের যেখানে তোমাদের সিলেবাসটা রয়েছে। তো পায়রার যে শ্বসনতন্ত্র সেখানে কিন্তু বায়ুথলি বা এয়ার স্যাক থাকে, যেটা কিন্তু অন্য কারোর অন্য কোনো ধরনের প্রাণীর পাওয়া যায় না। এদের ফুসফুসের সাথে মোটামুটি নটা বায়ুথলি থাকে, যেগুলি প্রয়োজন অনুসারে ওড়ার সময় পায়রাকে বেশি পরিমাণ অক্সিজেন সাপ্লাই করে এবং দেহের আপেক্ষিক গুরুত্বও কমাতে সাহায্য করে। হুম এবং তার ফলে ওড়ার সুবিধা হয়। এবার যদি খুব ভালো করে অ্যানালাইসিস করা তাহলে দেখা যাবে এই যে পায়রার যে বায়ুথলি সেখানে কিন্তু বায়ু প্রবাহটা তোমরা শুনলে অবাক হবে, এখানে যে বায়ু প্রবাহ হয় সেটা কিন্তু ইউনিডাইরেকশনাল। এই এয়ার এয়ার স্যাকে এয়ার স্যাক থাকার জন্য পায়রার লাঙের মধ্যে পায়রার দেহে ইউনিডাইরেকশনাল বায়ু প্রবাহ হয়। তার ফলে পায়রার লাঙে যে বাতাসটা যায় সেটা কিন্তু বেশিরভাগই ফ্রেশ এবং তাতে প্রচুর অক্সিজেন থাকে, রিচ ইন অক্সিজেন যাকে বলে। হ্যাঁ, কেন বল এই কথাটা বলছি, তুমি যদি তুমি তো তোমরা তো জানো যে মানুষ হচ্ছে সব থেকে উন্নত, তাহলে মানুষের সব অর্গানই উন্নত, কিন্তু শুনলে অবাক হবে যে ম্যামালের ক্ষেত্রে যে কোনো যে কোনো ম্যামালের ক্ষেত্রে এই যে এয়ার ফ্লোটা সেটা কিন্তু বাই ডাইরেকশনাল, মানে পায়রার ইউনিডাইরেকশনাল, এখানে বাই ডাইরেকশনাল। সেখানে অসুবিধাটা কি, মানে এখানে যখন নতুন বাতাসটা ঢুকছে মানুষের লাঙে মনে করো বা যে কোনো ম্যামালের লাং, সেখানে যখন নতুন বাতাস ঢুকছে তার সঙ্গে কিন্তু আগের যে ওল্ড এয়ার যেটা সেটা কিন্তু মিশে যাচ্ছে। তার ফলে মানুষের লাং সবসময় একটা মিক্সড এয়ার পায়, যেটা কিন্তু পায়রার তুলনায় কম অক্সিজেন সমৃদ্ধ। মানে তুমি নিশ্চয়ই এখন বুঝতে পারছো যে পায়রার যে বায়ু যে রেসপিরেটরি সিস্টেম সেটা বায়ুতলে থাকার জন্য কিন্তু অনেক বেশি উন্নত হয়ে গেছে, কারণ ওড়ার জন্য এদের ম্যাক্সিমাম এনার্জি লাগবে, যেটা কিন্তু অক্সিজেন সাপ্লাই ছাড়া সম্ভব হবে না। আচ্ছা, এরপরে পায়রার যে বায়ুথলিগুলো আছে সেগুলোর নাম আমরা জানি। একটা হচ্ছে নখানা বায়ুথলি, তাহলে চারটে বায়ুথলি হচ্ছে জোড়। প্রথম হচ্ছে সার্ভাইকাল স্যাক জোড়, মানে দুটি থাকে, অ্যান্টেরিয়র থোরাসিক স্যাক দুটি থাকে, পস্টেরিয়র থোরাসিক স্যাক দুটি থাকে, অ্যাবডোমিনাল স্যাক দুটি থাকে, এবং একটা হচ্ছে ইন্টারক্ল্যাভিকুলার স্যাক যেটি কিন্তু একটি থাকে। এরপরে আমরা যেটা জানবো সেটা হচ্ছে পায়রার যে অন্তঃকঙ্কাল। পায়রার যে দেহ তাকে হালকা করার জন্য যে পায়রার যে হাড়গুলো মানে অন্তঃকঙ্কাল সেটা কিন্তু বায়ুপূর্ণ এবং স্পঞ্জের মতো হাড়গুলো।
এবং এদের যে বক্ষপেশি সেগুলোকে যাতে ধরে রাখতে পারে সেই জন্য বক্ষ অঞ্চলের যে কশেরুকা সেগুলো নৌকার মতো কিল আকৃতি ধারণ করে, নৌকার আকৃতির কিল গঠন করেছে। এদের যে স্টারনাম সেটাও আকারে বড় হয়। লাম্বার এবং কডাল কশেরুকাগুলো পরস্পরের সঙ্গে মিলিত হয়ে সিন স্যাক্রাম গঠন করে, যা পায়রার দেহের ভার বহনে বিশেষভাবে সাহায্য করে। এবং তোমরা ছবি দেখে বুঝতে পারছো যে এমনকি করোটির যে হাড়, হ্যাঁ, মানে মাথার যে খুলি, সেটাও খুব পাতলা এবং বায়ুপূর্ণ হয়। তাহলে এগুলো সম্মিলিতভাবে কী করে পায়রার দেহের যে ওজন সেটাকে কমাতে সাহায্য করেছে, যাতে করে এরা সহজেই উঠতে পারে।